পুলিশের গুলিতে নিহত সাজ্জাক আলম। বুধবার রায়গঞ্জ আদালত থেকে জেলে ফেরার সময় জাতীয় সড়কে বাস থামিয়ে দুই পুলিশ কর্মীকে আহত করে পালায় বিচারাধীন বন্দি সাজ্জাক আলম। সিসি ক্যামেরায় ধরা পড়ে তার চম্পট দেওয়ার ছবি। বাংলাদেশে পালানোর সময় সীমান্ত এলাকায় পুলিশ সাজ্জাক আলমকে গুলি করে। গুলিবিদ্ধ অবস্থায় গ্রেফতার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। পাশাপাশি দুজনের সন্ধান পেতে ছবি দিয়ে 2 লক্ষ টাকা করে পুরস্কার ঘোষণা করে পুলিশ।
কয়টা গুলি?
তিনটা।
তিনটা গুলি।
তিনটে গানশট ইঞ্জুরি আছে, একটা লেফট চেস্টে আছে, একটা শোল্ডারে আছে, একটা পায়ে, হাঁটুতে।
তিনটা গুলি।
হ্যাঁ, খুবই খারাপ কন্ডিশনে নিয়ে আসা হয়েছিল, গ্যাসপিং কন্ডিশনে। আমরা চেষ্টা করেছি বাঁচানোর, কিন্তু বাঁচানো হয়নি। 8টা 10-এ আমরা ডেড ডিক্লেয়ার করে দিয়েছি।
তো আপনারা সবাই জানেন, আমাদের দুজন পুলিশ কর্মী আহত হয়েছে, ওরা হসপিটালে আছে, ওদেরকে আমি দেখতে এসেছি। আর আমাদের এখানে যেখানে ইনসিডেন্ট হয়েছে সেখানেও যাব। শুধু একটাই আমাদের সহকর্মীদেরকেও ওরা জেনারেলি যেটা আমার বার্তা আছে, যদি কেউ আমরা নর্মালি আমাদের ফোর্স যেটা আছে লোককে সিকিউরিটি প্রোভাইড করে, লোকদের সঙ্গে লোকদেরকে যেন ভালো করে ওরা থাকতে পারে, এই কাজে ব্যস্ত থাকে। কিন্তু যদি কেউ ক্রিমিনাল আমাদের উপরে গুলি চালাবে, আমরা ওর থেকে
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।